আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে মোটামুটি ভালো আছি। তো এই যে এই আপুটিকে আপনারা দেখতে পারতেছেন, এই আপুটি এর আগে একবার আমাদের কাছে আসছিল, আজকে আবার আসছে। তো আচ্ছা আপু, আপনি তো এর আগে তো আসছেন, অনেক কথাই আপনি বলছেন। এখন আপনি তারপরে আপনি নাম ঠিকানাটা একটু বলুন, আমরা শুনি।
আমার নাম শেফালি, আমার বয়স 30, আমার দেশের বাড়ি ঝিনাইদহ।
আচ্ছা আপু, এই যে আপনার হাতে যে টাকাগুলি দেখতাছি, এই টাকাগুলি আপনি কিসের জন্য রাখছেন সেটা বলেন।
এই টাকাগুলি আমি রাখছি, আমার মা, আমার বাবা নাই, আমার দুই বোন, আমার বড় বোন বিয়ে হয়ে গেছে। আমার মা আমার জন্য রাখছে, আমার একটা ভালো ছেলে দেখে বিয়ে দেবে। কিন্তু আমি একটা ছেলেকে ভালোবাসতাম, আমার বাড়ি কাজের লোক, কিন্তু
আচ্ছা আপু, আপনার কথা শুনবো, সমস্যা নেই। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন কেউ অযথা আমাদেরকে ডিস্টার্ব করবে না। যদি আপুকে দেখে যদি ভালো মনে হয় যে না বিয়ে করব, তাহলে ফোন দিবেন। এ আপু ভালো একজন জীবনসঙ্গী চাচ্ছে, কারণ আপুর টাকা পয়সা সবই আছে, একটা দোতলা বাড়ি আছে এবং 20 শতকের উপরে জায়গা জমি আছে। আপুর দুই বোন, বড় বোনের বিয়ে হয়ে গেছে। এখন উনি যাকে বিয়ে করবে তাকে সব কিছু দিয়ে দিবে। তো আপনাদের ভিতরে যদি কেউ যদি থেকে দেখেন যে না পছন্দ করেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের অফিস থেকে লোক যাবে, যাওয়ার জন্য যাতায়াত খরচের কিছু টাকা দিলে আমাদের আপুর বাড়িতে যেয়ে আপনাদের সাথে সব কিছু ব্যবস্থা করে দিবে। আচ্ছা আপু, আপনি যে বললেন যে একটা ছেলেকে আপনি পছন্দ করতেন, সে কথাটা একটু আরেকবার বলেন।
জি, আমি একটা ছেলেকে পছন্দ করতাম, সে আমাদের বাড়ি কাজের লোক ছিল, অনেক ভালো ছিল। পরে সে ছেলেটা বিয়ে করে চলে গেছে, আমি আর বলতে পারি না কিছু। কিন্তু আমাদের এলাকায় চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের ছেলে আমার এই টাকা পয়সা দেখে সে বিয়ে করতে চাইছে। আমার মারও পছন্দ ওই ছেলেটাকে বিয়ে দেবে, কিন্তু চেয়ারম্যান তার ছেলেকে বিয়ে দেয়, সে অন্য জায়গায় বিয়ে গেছে। এখন আমি ভাবলাম, আমার মাও চিন্তা ভাবনা করলো না, এই মেয়েটা তো বয়স তো আমার তো বয়স চলে গেল, অর্ধেক হয়ে গেছে, এখন শেষ সময় তো আমার একটা সঙ্গীত দরকার আছে।
ভালো একজন সঙ্গীর প্রয়োজন আছে।
হ্যাঁ, ভালো একজন সঙ্গী দরকার আছে। তা আমি বললাম যে আমাকে যদি কেউ বিয়ে করে, তা আমি টাকা, আমার 15 শতাংশ জমি, আমার দোতলা বাড়ি আমি তার নামে দিয়ে দেবো। সে গরিব হোক তাও ভালো। তা এরকম একটা ছেলে চাই যেন সে আমার পাশে এসে দাঁড়ায়, আমারে যেন সে নিজের সঙ্গী করে নেয়। আমি এরকম একটা ছেলে চাইছি।
তাহলে আপনি গরিব অসহায় ছেলে হলেও চলবে, তবে ভালো হতে হবে।
জি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার কথা শুনলাম। তো যদি আপনার মনে করেন যে না ওই ঘরে আপনার সন্তান থাকে বা বাবা মা থাকে, অনেক মেয়েরা তো আছে যে না শ্বশুর শাশুড়িকে জ্বালায়, আপনি যেহেতু টাকা পয়সা আছে সেই ক্ষেত্রে আপনি কি করবেন শ্বশুর শাশুড়ি যদি থাকে?
না, দেখা যাচ্ছে যে ছেলে বিয়ে করছে কি বউ চলে গেছে, মারা গেছে, তার আছে। তা আমি মনে করি যে আমার সন্তান যদি হয় আমি নিজের সন্তানের মতন করে তারা মানুষ করবো। আর আমার বাবা নেই, মা আছে, তারপরে যদি মা বাবা থাকে সেটা তো আমার মা বাবা, তাই না? আর তারা যদি, আমি যদি ভালো হই তাহলে আমার শ্বশুর শাশুড়ি আমাকে তেমন কিছু বলবে না। আর যদি আমি নিজের মতন যদি তাদের কথা না শুনি তখন তো তারা আমার লোক অত্যাচার করবে। তা আমি ততটুকু চেষ্টা করবো আমার শ্বশুর শাশুড়ি আমার নিজের মা বাবার মতন করে আমি নিজে আপন করে নিতে পারবো।
আপনার কথা শুনে ভালো লাগলো, কিন্তু অনেক মেয়েরা আছে যে টাকা পয়সা থাকে, মানে টাকা পয়সার অহংকার দেয়, গরিমা দেখায়। আপনি কি ওনাদের মতো কি করবেন, নাকি আপনি ওনাদের সাথে ভালোভাবে চলার চেষ্টা করবেন?
না, আমি আমার টাকা পয়সা আছে বলে, আমার বাড়ি আছে, জায়গা আছে বলে যে আমি অহংকার করবো, আমি অহংকার করি না।
কারণ আপনার তো দোতলা বাড়ি আছে, টাকা পয়সা আছে, জায়গা জমি আছে, আর আপনি আপনারা দুই বোন, এখন আপনার ভাইও নেই, যা পাবে আপনাদের দুই বোনের দুই স্বামীরাই পাবে।
জি জি
সেই ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে না যে আপনি গরিমা দেখাইলেন, টাকা পয়সার অহংকার দেখাইলেন, সেটা কি কখনো দেখাবেন?
জি। না না না, আমি যদি সেটাই দেখাতাম তাহলে টাকা পয়সা দেখাই আমি বিয়ে করতে পারতাম, কিন্তু আমার সেই অহংকারটা নাই। আর আমি মনে করেন যে আমার টাকা পয়সা আছে বলে যে টাকা পয়সা দেখে সে বিয়ে করতে আসছে, আমি সেটাও ভাবি না। যে আমার টাকা মানে তো তার টাকা, আমার টাকা মানে তো তার টাকা।
হ্যাঁ, আর এই টাকাটা আপনি মানে বাসর করে দিবেন আপনার স্বামীকে।
জি জি জি।
প্রিয় দর্শক, আপনার কথা আপনাদের শুনে যদি কারো যদি ভালো লেগে থাকে বা কারো যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপুর জন্য আমরা ভালো একজন মানুষ চাচ্ছি, আর আমরা অবশ্যই, আপনি চিন্তা করবেন না, আমরা 10টা ছেলে দেখে একটা ছেলের সাথে আপনাকে আমরা বিয়ে দিব। তো যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।